কুমারগ্রাম বিডিও অফিসে বিজেপির কিষাণ মোর্চার ডেপুটেশন। রাজ্য সরকারের দিশাহীন কুশাসনের ফলে কৃষকদের প্রতি রাজ্য সরকারের উদাসীনতা, লাগামহীন দুর্নীতি, কৃষকরা ফসলের ন্যায্য পাওনা না পাওয়ার অভিযোগ তুলে আজ আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকে বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চা। কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ললিত দাস তিনি জানান, তারা কৃষকদের স্বার্থে 10 দফা দাবি কুমারগ্রাম বিডিওর কাছে জমা দিয়েছেন। অবিলম্বে তাদের এই দাবি পূরণ করতে হবে। কুমারগ্রাম বিডিও অফিসে বিডিও না থাকলেও জয়েন্ট বিডিও ও অন্যান্য আধিকারিকরা ডেপুটেশন গ্রহণ করেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও আশ্বাস দিয়েছেন। বিক্ষোভ শেষে ললিত দাস সাংবাদিকদের সামনে রাজ্য সরকারের দুয়ারে সরকার ক্যাম্প নিয়েও কটাক্ষ করেন। কুমারগ্রাম দুয়ার থেকে ডিআরআই রিপোর্ট, আলিপুরদুয়ার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই কৃষকদের বঞ্চনার প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিজেপির কিষাণ মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় কিষাণ, জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
আমাদের 10 দফা দাবি নিয়ে আজকে কুমারগ্রাম ব্লক অফিসে আমরা ডেপুটেশন অর্থাৎ স্মারকলিপি প্রদান করলাম কিষাণ মোর্চার পক্ষ থেকে। কারণ পুরো রাজ্য জুড়ে বাংলার কৃষকরা যেভাবে বঞ্চিত, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম প্রকল্প থেকে, সেই প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে। দিনের পর দিন আমাদের পশ্চিমবঙ্গে কৃষকরা আত্মহত্যা করছে, ন্যায্য মূল্য পাচ্ছে না। ধান ক্রয় থেকে শুরু করে যে সমস্ত সরকারি ক্রয় কেন্দ্র আছে সেগুলোতে দালাল ঢুকে গেছে। এরকম বিভিন্ন আমাদের ইস্যু ছিল, দাবি ছিল। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা বিডিও সাহেবের অফিসের সামনে আমরা বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম। বিডিও সাহেব উপস্থিত ছিল না, জয়েন্ট বিডিও সাহেব দুজন উপস্থিত ছিল। ওনারা আমাদের স্মারকলিপি নিয়েছে এবং আশ্বাস দিয়েছে আমাদের যে সমস্ত দাবি আছে, 10টা দফা নিয়ে যে আমাদের দাবি ছিল, সেই পুরো 10 দফা দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওনারা প্রেরণ করবে এবং সম্পূর্ণ দাবি যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়িত করা যায় এটার জন্য আপ্রাণ চেষ্টা ওনারা করবে, এতটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছে।
আমার নাম ললিত দাস, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তথা কুমারগ্রাম 2 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
শাসক দলের সন্ত্রাস নিয়ে কি বলবেন?
শাসক দলের তো কাজে সন্ত্রাস করা, চোর গুন্ডা মস্তান সব তো ওই দলে আছে।
আচ্ছা, এই যে সরকারের আমলে মানুষ যে সঠিক পরিষেবা পাচ্ছে না, তো তবুও সরকার দুয়ারে সরকার ক্যাম্প করছে, তো এই নিয়ে কি বলবেন?
দুয়ারে সরকার সব ভাওতা, সব ভাওতা। গ্রামবাসীদের, সাধারণ জনগণকে ভুলভাল বুঝিয়ে মস্তিষ্ক নষ্ট করার বুদ্ধি, ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এই বর্তমান তৃণমূলের সরকার এই দুয়ারে সরকারের ভাওতা ক্যাম্প করাচ্ছে। কি হচ্ছে আমরা দেখেছি, অনেক লোক এসসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছে কিন্তু পায়নি। দিনের পর দিন যেগুলো পেয়েছে সেগুলোর মধ্যেও যে আধিকারিকের ওই মানে সিগনেচার করার দরকার আছে, সেখানে কিন্তু আধিকারিকদের সিগনেচার নাই, সই নাই, স্বাক্ষর নাই। এরকম অনেক আছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে নানান রকম, সেটা এখন কোনো রকম কাজে মানে লাগছে না। এটা পুরোপুরি ভাওতা। এই লক্ষ্মী ভাণ্ডার বা দুয়ারে সরকারের ক্যাম্প করে এই তৃণমূল সরকারের কোনো লাভ হবে না। আগামী দিনে 2024-এর পরে এই পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গড়বে, এটা নিশ্চিত আছে।
কিষাণ, আজকে আপনারা কুমারগ্রাম দুয়ার ব্লকে 10 দফা দাবিতে ডেপুটেশন দিয়েছেন, কি বলবেন এর বিষয়ে? কি কি দাবি নিয়ে আপনাদের ডেপুটেশন?
আমাদের এই 10 দফা দাবি, 10 দফা দাবির মধ্যে কৃষকরা সব দিক থেকে বঞ্চিত। পশ্চিম বাংলার কৃষকরা আত্মহত্যা করছে, আলুর চাষিরা আত্মহত্যা করছে এবং সুরক্ষা পাচ্ছে না, প্রশাসন দিক দিকেও সুরক্ষা পাচ্ছে না, কৃষকরা বঞ্চিত। কৃষকদের ওপর অকথ্য অত্যাচার করা হচ্ছে প্রশাসন দিক থেকে। যেমন 76 লক্ষ কৃষক পরিবারের মধ্যে 56,000 গ্রাম, তার মধ্যে প্রায় 40 লক্ষ কৃষক সব কিছু থেকে বঞ্চিত, সাধারণ দারিদ্র্য সীমার নিচে বাস করছে। এই প্রশাসন, এই মমতা ব্যানার্জির সরকার কৃষকদেরকে বঞ্চিত করে রাখছে। আজকে সারের কালোবাজারি, রাসায়নিক সার যেভাবে কালোবাজারি চলছে, তাতে সাধারণ কৃষকরা খুবই দুরবস্থা তাদের।
যেরকম অভিযোগ রয়েছে আপনাদের যে কৃষক মন্ডি থেকে, কৃষক বাজার থেকে যে 4 কেজি করে এক্সট্রা করে ধান নেওয়া হচ্ছে, এটা কিন্তু বারবার অভিযোগ আপনারা করেছেন, সে বিষয়ে কি বলবেন?
সেটাই আমরা বলছি, সাধারণ কৃষক আমরা মান্ডিতে নিয়ে যাচ্ছি ধান, 1 কুইন্টাল ধানের মধ্যে 4 কেজি ধান ওরা কাইটে নিচ্ছে, মানে বেশি নিয়ে যাচ্ছে, বেশি দিতে হবে।
কেন নিচ্ছে এটা?
ওটা নিচ্ছে, ওরা বলতেছে এটা আমরা এইভাবেই নেই, আমরা নিয়ে থাকি, এটাই দিয়ে এটাই করতে হবে, এটাই আমাদের নিয়ম। তো মান্ডির সেটা তো আমরা মানতে পারি না। সাধারণ কৃষকের কাছ থেকে 4 কেজি করে ধান কেটে নেওয়া, এটা কোথায় যাচ্ছে, কে নিচ্ছে?
সেটাই আমাদের জানার বিষয়। এইভাবে সাধারণ কৃষকরা সব দিক থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, লাঞ্ছনা পাচ্ছে। যেমন ধান বিক্রয় কেন্দ্র থেকে যেরকম লাঞ্ছনা পাচ্ছে, রাসায়নিক সার থেকে সেরকম একই অবস্থা। আলুর মধ্যে, আলুর বীজের মধ্যে ডুপ্লিকেটভাবে চলছে। সব কিছু থেকে কৃষকরা বঞ্চিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম অখিল বিশ্বাস, আলিপুর জেলা vice president, Kisan Morcha.
Shibnagar bus stand Shakil বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান Shakil Bastralaya jeans showroom and blouse museum, Patikabari, Bankopara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। Proprietor Laltu Mondal, mobile number 9609048791 অথবা 9609554065।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।